আর কিছুদিন পরে দুই হাজার চব্বিশ সাল আমাদের কাছ থেকে বিদায় নিবে। দুই হাজার চব্বিশ সাল ছিল বাংলাদেশের ক্রিকেটে উত্থান পতনের গল্প। রাজনৈতিক পালাবদলের সাথে বাংলাদেশ ক্রিকেটেও অনেক কিছু বদলে গিয়েছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কাদের সাথে খেলবে তার একটি সূচি প্রকাশ করা হয়েছে। দুই হাজার পঁচিশ সাল শুরু হবে বিপিএল দিয়ে। ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই আসরটি। তারপরে বাংলাদেশের দর্শক এবং খেলোয়াড়দের জন্য মহা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি অপেক্ষা করছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের আশা অনেক, দেখা যাক কী করতে পারে। আসরটি চলবে মার্চ পর্যন্ত। মার্চেই আবার আসবে বাংলাদেশের বিপদের বন্ধু জিম্বাবুয়ে। মার্চ এপ্রিলে তিন ওডিআই এবং তিনটি টি টোয়েন্টি খেলবে তারা। তারপর মেতে বাংলাদেশ পাকিস্তানে খেলতে যাবে। পাকিস্তানের সাথে তিনটি ওডিআই এবং তিনটি টি টোয়েন্টি খেলবে তারা। জুন জুলাই মাসে বাংলাদেশ শ্রীলঙ্কাতে খেলতে যাবে। শ্রীলঙ্কার সাথে পূর্ণাঙ্গ একটি সিরিজ খেলবে, দুইটি টেস্ট, তিনটি টি টোয়েন্টি এবং তিনটি ওডিআই খেলবে। দুই হাজার পঁচিশ সালের আগস্টেই বাংলাদেশের সবচেয়ে বড় সিরিজ, তা আবার ভারতের বিপক্ষে। তিনটি ওডিআই এবং তিনটি টি টোয়েন্টি খেলতে ভারত বাংলাদেশের মাটিতে খেলতে আসবে। তারপর পরই আরেকটি মেগা ইভেন্ট অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। সেপ্টেম্বরে শুরু হবে এশিয়া কাপ। আশা করি বাংলাদেশ এখানে ভালো কিছু করে দেখাবে। অক্টোবরে তিনটি ওডিআই, তিনটি টি টোয়েন্টি খেলতে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের মাটিতে আসবে। সম্প্রতি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে একটি সিরিজ খেলেছে। বাংলাদেশ দল বছর শেষ করবে আয়ারল্যান্ডের সাথে খেলে। দুইটি টেস্ট, তিনটি ওয়ানডে, তিনটি টি টোয়েন্টি খেলতে আয়ারল্যান্ড আসবে বাংলাদেশে। বাংলাদেশের জন্য হতাশাজনক হলো বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে মাত্র চারটি টেস্ট খেলতে পারবে। দিন দিন বাংলাদেশের কাছ থেকে টেস্টের সংখ্যা শুধু কমিয়ে নিচ্ছে আইসিসি। খেলাধুলার সকল খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।